আসসালামু আলাইকুম আমরা এখন আছি ফেনীর লালপুলে তো আমাদের হাতে এখন কোনো খাবার নাই আমাদের খাবার প্রয়োজন ছিল কিন্তু আমরা রেস্কিউ করতে শুধু বের হয়েছিলাম গতকাল একটার দিকে আমরা চট্টগ্রাম থেকে বের হয়েছি কিন্তু আমরা এখন পর্যন্ত ফেনীতে পৌঁছাতে পারি নাই এখানে অসংখ্য মানুষ আছে যারা খাবার পাচ্ছে না আমাদের বোট আমাদের তিনটা বোট আছে তিনটা বোটে আমাদের নিজেদেরই কোনো খাবার নাই আমরা খাইতে পারতেছি না কিন্তু ফেনীর লাল পুলে আপনারা যারা আছেন আপনারা যারা শুনতে পাচ্ছেন ফেনীর লাল পুলে খাবার লাগবে চান লাগবে খাবার লাগবে ত্রাণ লাগবে আপনারা যেখানে আছেন ইমার্জেন্সি পানি দরকার আপনারা ফেনিল লাল পুলে লাল পুলে এবং লাল পুলের আশেপাশে এলাকা গুলাতে ইমার্জেন্সি পানি দরকার ইমার্জেন্সি খাবার দরকার মানুষ খাইতে না পায়ে অবস্থা খারাপ মানে এখানে শুধু পানি বন্দি যা আছে এমন না এখানে মানুষ খাইতেও পারতেছে না তো আপনারা এই জায়গাগুলো হচ্ছে ব্যাক সাইডে পড়ে যায় যার কারণে অনেক মানুষ এখানে আসে না যারা আসতেছে শুধু ফেনীতে ঢুকতেছে বা হচ্ছে ওই এলাকাগুলোতে যাচ্ছে কিন্তু এই এলাকাগুলোর মানুষ খাইতে না পায়ে মানে কান্নাকাটি করতেছে প্রত্যেকটা বোটে খুঁজতেছি আমরা কোনো খাবার পাচ্ছি না ইভেন আমাদের নিজেদেরও কোনো খাবার নেই আমরা আমরা ফেনীতে যা মুখ করতেছি আমরা ছাগল নায়ার দিকে যাব ওইখানেও মানুষের অবস্থা খারাপ কিন্তু আপনারা যারা চট্টগ্রামের আছেন বা হচ্ছে এদিক থেকে মুখ করতেছেন চট্টগ্রাম থেকে যারা মুখ করতেছেন আপনারা লালপুলের দিকে ট্রাম দিবেন আপনারা লালপুলের দিকে খাবার লাগবে পানি লাগবে ইমার্জেন্সি পানি লাগবে আর আপনারা যারা চট্টগ্রাম থেকে ফেনী ঢুকতে যাচ্ছেন আপনাদেরকে ফেনী এখন ঢোকার দরকার নেই আপনারা মৌরিগঞ্জ লালপুল আহ কি জানি আমরা থানাটায় ভোগদাদিয়া থানা এর আশেপাশে এর আশেপাশে মানুষজনকে রেস্কিউ করেন সেলোনিয়া লালপুল সেলোনিয়া সেলোনিয়ার এখানে অনেক মানুষ আছে যারা খেতে পারতেছে না ইমার্জেন্সি পানি দরকার পানি নাই আপনারা যারা চট্টগ্রাম থেকে আসবেন আপনারা লালপুলের দিকে দেখবেন এবং আপনারা চট্টগ্রামে যারা আছেন ফটিকছড়ি হাটহাজারী রাউজান এই এলাকাগুলোর দিকে খেয়াল রাখেন ইতিমধ্যে ফটিকছড়িতে অবস্থা খুব খারাপ এখানে নেটওয়ার্কও পাচ্ছি না আমরা ঠিকঠাক মতো আমরা আমাদের যে বার্তাগুলো আছে আপনাদের কাছে দেওয়ার মতো আমাদের কোনো সিস্টেম নাই আমাদের কোনো সুযোগ নেই তো আপনারা এখন আপাতত দোয়া করেন এবং যতটুকু পারেন মানুষের পাশে দাঁড়ান কেউ বসে থাকবেন না প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে মানুষের পাশে দাঁড়ান দেশের পাশে দাঁড়ান দেশকে বাঁচান দেশের মানুষকে বাঁচান আর দোয়া রাখবেন দেশবাসীর জন্য দোয়া রাখবেন আমাদের জন্য দোয়া রাখবেন যেন যদি বেঁচে ফিরি তাহলে দেখা হবে আল্লাহ